সুধী দর্শক মণ্ডলী, আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি Mohammad Abu Hashem, HN TV by Hashem sir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমরা একটি শশার ফার্মে দাঁড়িয়ে আছি। আমার পাশে যিনি দেখতে পাচ্ছেন এই ফার্মের উনি মালিক, উনি নিজেই এই ফার্মটি করেছেন। ওনার আরও অনেক ফার্ম আছে। তো আপাতত এই ফার্ম সম্পর্কে আমরা ওনার কাছ থেকে কিছু তথ্য জিজ্ঞাসা করব। একটু কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ শাহাদত হোসেন, বাড়ি সিরাজগঞ্জ, খোকসাবাড়ি ইউনিয়ন। আমি নতুন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা একজন।
জোরে
এবছরেই আমি শুরু করেছি, ১ বিঘা জমিতে শশা দিয়েছি, আর ১ বিঘা দিয়েছি আমি মরিচ।
জোরে বলেন, জোরে একটু জোরে বলেন।
এই আধুনিক পদ্ধতিতেই মালচিং সিস্টেমে।
মালচিং, এটাকে মালচিং সিস্টেম বলা হয়।
মালচিং, এটা হচ্ছে মালচিং পদ্ধতি, এটাকে মালচিং পদ্ধতি বলা হয়। এটা দেখা যায় যে মালচিং এর সুবিধা আছে অনেক, সেটা হলো নিড়ানি খরচটা নাই, বুঝতে পারছেন?
এটাতে নিড়ানি কোনো খরচ নাই।
নিড়ানি কোনো খরচ নাই। আবার এই দেখা যায় যে আর্দ্রতা ধরে রাখে বেশি। গাছের গ্রোথ দেখেই বোঝা যাচ্ছে যে সাধারণ পদ্ধতিতে এরকম গ্রোথ হয় না, হ্যাঁ অনেক বেশি।
হ্যাঁ, গাছের গ্রোথ গুলো অনেক বেশি এবং গাছের যে সুন্দর সৌন্দর্য এবং সবুজ যে আসলে গাছের যেটা চেহারা, সেই চেহারাই কিন্তু আছে। এবং আর্দ্রতা ধরে রাখার মতো উনি এই যে পর্দা দিয়ে ঢেকে রেখেছেন এবং যেখান দিয়ে গাছ উঠেছে সেখান থেকে কিন্তু জায়গা খালি আছে।
দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গা খালি আছে, এই যে জায়গা খালি আছে, এখানে জায়গা খালি আছে। এটাকে মানে এখান দিয়ে গাছটা বের হয়েছে, অর্থাৎ আলো বাতাস পাওয়ার জন্য। এই যে, আর এই যে পর্দাটা, এটা কি পলিথিন?
এটা মালচিং, এটাকে মালচিং বলে, পলিথিন মালচিং।
ও, এইটাই মালচিং।
জি,
আচ্ছা, এটা আসলে মালচিং আমাদেরও জানা ছিল না যে মালচিংটা আসলে এটা কি দিয়ে তৈরি।
এটা বাইরের একটা কাগজ। এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই,
আচ্ছা ঠিক আছে, একটু দেখুন,
এই যে মালচিংটা, এটা নিচের অংশটা কালো অংশটা যেটাকে ছায়া দেয় ও ঠান্ডা রাখে মাটিকে, আর উপরের অংশ এই যে সিলভার কালারটা, এটা রোদ্রকে আপনাকে ওটা কি বলে, হ্যাঁ ডিফ্লেক্ট করে নিচের পোকামাকড়কেও দূর করে।
ওইদিকে দেখ। আচ্ছা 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 আচ্ছা, ডিফ্লেক্ট করে।
মানে সূর্যের তাপ যখন পাতার নিচেও পড়ে যায় তখন দেখা যায় যে পোকামাকড়ও গাছে কম হয়।
ও আচ্ছা আচ্ছা। সুধী দর্শক মণ্ডলী, আমরা নতুন একটা তথ্য পেলাম।
এটা মালচিং,
দেখেন এই যে যে পর্দাটা দিয়ে ঢেকে রেখেছে সেই পর্দার একটা অংশ, একটা পৃষ্ঠে আছে কালো আর একটা পৃষ্ঠে আছে একটু সাদা বা সিলভার কালার।
সিলভার
তো এটা কিন্তু সিলভার কালারটা উপরে আছে, এই সিলভার কালারটা কি করে, যখন রোদ্রের তাপ পড়ে তখন এটা কি করে, প্রজ্বলিত হয়ে অর্থাৎ ডিফ্লেক্ট করে।
এটা প্রজ্বলিত হয়, মানে
যেমন টিনের উপরে আলো পড়লে আলো ডিফ্লেক্ট করে আলো প্রতিফলিত হয়ে ফিরে যায়, ঠিক এখানেও এর উপরে আলো পড়লে আলো প্রতিফলিত হয়ে ফেরত যায়, তাপটা ভিতরে যেতে পারে না।
জি জি
আর এই পাশে না যাওয়ার কারণে এই কালো অংশ কি করে, ভিতরে যে আর্দ্রতা আছে সেই আর্দ্রতাতে কখনো শুকাইতে দেয় না, মাটি শুকিয়ে যায় না, মাটিকে ঠান্ডা রাখে এবং ধরে রাখে এবং ভেজা রাখে।
ও ধরে রাখে।
এই তো বিষয়, আমি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি।
জি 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 জি, ঠিক বুঝতে ঠিক আছে।
তাহলে এটা আসলে আমাদের জানা ছিল না, কিন্তু আমরা অনেক সময় দেখি, কিন্তু আসলে এর ভিতরে কি রহস্য, কেন এভাবে দেওয়া হয়, এটা আমাদের কিন্তু জানা ছিল না। দেখেন কত সুন্দর।
সেচ কম লাগে, যেহেতু আর্দ্রতা ধরে রাখে, অত সেচ লাগে না, নিড়ানি খরচ নাই।
হ্যাঁ,
এই যে একবারে দিয়ে দিছে, আর কোনো নিড়ানি খরচ নাই,
ও আর একটা সুন্দর কথা উনি বলছেন যে এখানে আর কোনো নিড়ানি খরচ লাগে না, সেচ খরচও তেমন নাই।
খরচ নাই, না নাই।
এই যে একবার পানি দিয়েছে, লাগিয়ে রেখেছেন উনার এখানে আর হ্যাঁ হ্যাঁ, মানে গাছের অবস্থা বুঝে, গাছের অবস্থা বুঝে এই ড্রেন দিয়ে উনি পানি ছেড়ে দিবেন।
পানি যদি আবার জমি চায়, মানে গাছে যদি পানির প্রয়োজন হয় পানি দেবো, না হলে দরকার নেই। গাছের অবস্থা বুঝে, মাটির অবস্থা বুঝে পানি দিয়ে ছেড়ে দেব।
আর যদি পানি না লাগে তাহলে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই।
দরকার লাগে।
এবং খুবই আমার মনে হয় সাশ্রয়। তাতে আপনার এই প্রজেক্টটা এ পর্যন্ত যেভাবে আছে শেষ পর্যন্ত, মানে শশা উত্তোলন করার আগ পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ হতে পারে,
এটা খরচ আপনার আমার এক বিঘা জমিতে, এক বিঘা জমিতে এখন পর্যন্ত আমার এখানে আছে 20 শতক, আর ওই পাশে আছে 13 শতক।
এটা একটু এদিকে আনো। এটা খরচটা ওনাদের বলুক। হ্যাঁ, এখানে কতটুকু জমি আছে? 20। আচ্ছা, এখানে 20 শতক জমি আছে। তাতে এই 20 শতক জমিতে আপনার কি পরিমাণ খরচ হয়েছে?
আপনার এই দুইটা জমি মিলায় আমি খরচ করতেছি তো এখন পর্যন্ত ধরেন 60,000 টাকার মতো আমার গেছে। এই জানালা, লেট, মালচিং, সার ব্যবস্থাপনা, বীজ, কীটনাশক সব মিলায় 60 অলরেডি চলে গেছে।
ও অলরেডি 20 ডিসিমালে 60,000-এর ওই এক বিঘা, ওই আরেকটা যে আছে।
হ্যাঁ, না, এক বিঘাতে আর একটা যে আছে।
আচ্ছা, মোটমাট এইটা সহ আরো 13 ডিসিমাল আছে, এইটা মোট 33 ডিসিমাল।
জি,
অর্থাৎ আমরা 33 ডিসিমালে এক বিঘা বলে থাকি। এই এক বিঘাতে ওনার প্রায় 60,000 টাকা চলে গেছে।
হ্যাঁ, আরো ধরেন 5-7 হাজার টাকা আরো কীটনাশক যাবে।
হ্যাঁ, আচ্ছা, আরো 5-7 হাজার টাকা যেতে পারে।
যাবে।
তারপরে আপনি এর আগেও তো মনে হয় করেছেন।
না, আমি এই এগ্রন থেকে ট্রেনিং করে আসে, এটাই আমার প্রথম প্রজেক্ট।
আচ্ছা,
এখন পর্যন্ত আল্লাহ দিলে আমার গাছের অবস্থা ভালো আছে।
ও আচ্ছা, মানে আপনি ট্রেনিং করে আসার পরে এটাই প্রথম প্রজেক্ট।
এইটা আমার প্রথম প্রজেক্ট।
আচ্ছা, thank you. এটা আপনার যেহেতু প্রথম প্রজেক্ট নতুন, তো আশা করি আপনি এই প্রজেক্ট থেকে যেন ভালো একটা বেনিফিট পান, এটা আমরা আশা করি এবং দোয়া করি।
এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি এই যে আমার একদম নিচ থেকে ফল আসা শুরু হয়ে গেছে।
অলরেডি গাছের ঠিক একবারে গোড়া থেকেই ফলের কিছু অংশ দেখা যাচ্ছে, কিন্তু ফলটা বোঝা যাচ্ছে না। অলরেডি ফুল আসতেছে, ওই যে ওইটা অলরেডি দেখা যাচ্ছে।
এই যে এদিকে আসেন, এই যে এদিকে আসেন,
তা আমরা দেখেন ভিডিওতে দেখেন একবারে গাছের গোড়াতে, একবারে গোড়াতে আপনার গাছের ফল দেখা যাচ্ছে, ফলের অংশ দেখা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে।
এই দেখেন একদম নিচ থেকে ফল।
তে আমি যেটা বলতে চাচ্ছি যে শেষ পর্যন্ত এখান থেকে আপনার যা আইডিয়া তাতে কেমন বেনিফিট পেতে পারেন?
এখন কৃষকের হাতে ওই দামের বিষয় তো থাকে না, কৃষকের থাকে তার পরিচর্যা, তার ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন দামটা সম্পূর্ণ আল্লাহর হাতে, এই জন্য দামের উপরও ডিপেন্ড করে যে আসলে প্রজেক্ট থেকে কতটুকু আর্ন করা সম্ভব।
আচ্ছা,
এই জন্য আগাম এস্টিমেট করা, কাঁচা সবজি আগাম এস্টিমেট করা কঠিন।
করা কঠিন আর, তবে আশা করা যায় যে ফল আমি লাভবান লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
এটা যদি মোটামুটি, হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি একটা বাজার থাকে, আর যেভাবে ফলন হওয়ার কথা আল্লাহ যদি সেই ফলনটা দেয় তাহলে মোটামুটি কিছু করে নিয়ে আসা সম্ভব।
তো যাই হোক, আমরা এই ফার্ম সম্পর্কে যতটুকু জানলাম, নতুন একটি ফার্ম, আর নতুন যে বিষয়গুলো জানলাম তা আশা করি আপনি কোথা থেকে প্রশিক্ষণ করেছেন?
এটা আমি করছি এগ্রোয়ান থেকে। এগ্রোয়ান একটা, হ্যাঁ এগ্রোয়ান,
অ্যাগ্রো অন। হ্যাঁ, অ্যাগ্রো ওয়ান এটা কোথায়?
এটা ওদের ব্রাঞ্চ আছে বগুড়া আছে, গাজীপুর আছে, মেহেরপুর আছে, নতুন করে করছে আবার ইয়েতে নাটোরে। ওরা এই বিষয়ে ট্রেনিং দিচ্ছে, ওরা সমস্ত সাপোর্টই দিয়ে থাকে। ওদের কীটনাশক আছে, এই মালচিং ওদের নিজস্ব প্রোডাক্ট, বীজ আছে, সব মিলাই A to Z তারা প্রশিক্ষণ দেয়।
আচ্ছা,
এবং যে কোনো সময় এনি টাইম তাদেরকে হেল্পলাইনে যদি ফোন দিয়ে বলা যায় যে আমার এই গাছের এই অবস্থা, আমার কি লাগবে, সমস্ত কিছু তারা ওখান থেকে সাজেশন দিয়ে দেয়।
ও মানে অল এভরিথিংস আপনাকে সাপোর্ট ওনারা দেবে এই ট্রেনিং এর পরে থেকে।
তাদের হেল্পলাইনই আছে, অল এভরিথিং সাপোর্ট দেবে পরে দেয়।
তো thank you.
আপনার ট্রেনিং ছাড়াও যদি আপনি ওদের নাম্বারে ফোন দিয়ে বলেন যে আমি এই সবজিটা চাষ করছি, এখন গাছটার এই অবস্থায়, এখন কি চিকিৎসা দরকার, ওরা ওখান থেকে বলে দেবে।
একটা প্রজেক্ট করছি,
কিংবা যদি ভিডিও করে গাছের অবস্থানটা তাদেরকে দেখানো যায় আরও বেশি ভালো হয়, তারা গাছ দেখে কি ট্রিটমেন্ট সেটা দিয়ে দেয়।
তাহলে আরো বেশি ভালো হয়। আচ্ছা, সুধী দর্শক মণ্ডলী, আমরা এই যে নতুন যে সুন্দর কিছু তথ্য আমরা জানলাম, ইচ্ছা করলে আমরাও কিন্তু বা আমাদের যদি কারোর এরকম জমি থেকে থাকে বা পতিত ফেলে রেখেছি, কোনো চাষ করছি না, অলসতার কারণে হয়তো ফেলে রাখছি, কিন্তু ইচ্ছা করলে আমরাও কিন্তু এই ধরনের প্রশিক্ষণ নিয়ে অথবা যারা এই ধরনের প্রশিক্ষণ করেছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েও কিন্তু আমরা এই ধরনের সবজির চাষ করতে পারি বা এই ধরনের ফার্ম করতে পারি, করে কিন্তু আমাদের নিজেদের বেকারত্ব দূর করতে পারি। তো আমি পরিশেষে সবার কাছে এটুকু আমি বলবো যে যদি আমার এই ভিডিও থেকে আপনাদের কোনো উপকার হয়ে থাকে বা এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটু আপনাদের কাছ থেকে এই ভিডিওতে লাইক বা কমেন্ট, একটু শেয়ার আমি আশা করি এবং পেতে পারি। আর যারা আমার এই ভিডিওর সাথে আগে থেকে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব আমার এই নতুন চ্যানেলটা যেন একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং পরবর্তী ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনি নোটিফিকেশনটি পেতে পারেন এবং আরও নতুন নতুন কিছু তথ্য আপনি জানতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।